যেন গালে টোল ফেলা কিশোরী, মুখে সুলভ হাসি, সেই একই রকম আকর্ষণীয়। তার থেকেও আকর্ষণীয় প্রীতি জিন্টার জীবন। প্রীতি শুধু সুন্দরী নন, বরং বেশ চালাক। কিভাবে টাকা কামান? কোটি কোটি টাকা কোনো ব্যাপারই নয়। মনীষ মালহোত্রার দিওয়ালি পার্টি, সেখানেই মিলল একের পর এক চমক। পুনর্মিলন হলো সোলজার ছবির। একসাথে ধরা দিলেন ববি দেওল আর প্রীতি। 1998 সালে হিট করেছিল সোলজার, সেই ছবিটাই যেন আবারও মনে পড়ল। এখানে প্রীতির গ্ল্যামারাস লুকটা দেখেছেন? কে বলবে যে 50 বছর বয়স? প্রীতি বয়সে ধরে রাখার জন্য কি করেন জানেন? একটা সময় নিঃস্ব হয়ে গিয়েছিলেন প্রীতি। প্রেম ভাঙে ভারতীয় শিল্পপতির সঙ্গে। তারপর এলেন আর এক পুরুষ, প্রীতির ভাগ্যটাই বদলে দিলেন। জানেন প্রীতির জীবনের ভাগ্যবান পুরুষটিকে? প্রীতি শেখাচ্ছেন যে 50-এর দোরগোড়ায় থেকেও মহিলারা দিব্যি থাকতে পারেন, ভালো থাকতে পারেন। অভিনেত্রী শরীর চর্চা করেন, পরিবারকে সময় দেন, নিজের হাতে বাগান করেন, আবার আইপিএল এর ক্রিকেট টিমও সামলান। অভিনেত্রীর কথায়, চেষ্টা যদি তোমাকে চ্যালেঞ্জ না করে তবে তা থেকে কোনো বদল আসবে না, তাই চেষ্টা করতে থাকো আর নিজেকে চ্যালেঞ্জের মুখে ফেলো। প্রীতির মিষ্টি গ্ল্যামারের মতোই মিষ্টি ব্যক্তি জীবনও। সময়টা 2016, বিয়ে করেন জিন গুডএনাফের সঙ্গে। তারপর সোজা পাড়ি দিলেন আমেরিকায়। বিদেশে সংসার থাকলেও দেশে নিয়মিত যাওয়া আসা। শুধু তাই নয়, নিজের সংসারে দুই সংস্কৃতির সংমিশ্রণ ঘটিয়েছেন। প্রীতির দুই ছেলে মেয়ে জয় ও জিয়া, তাদেরকেও বড় করেছেন এই মিশ্র সংস্কৃতির আবহে। যতটা মার্কিন ঠিক ততটাই কিন্তু ভারতীয়। মুম্বাই রয়েছে প্রায় 17 কোটি টাকার বিলাসবহুল ফ্ল্যাট। সিমলাতেও রয়েছে নিজের বাড়ি। গ্যারেজে রয়েছে দামি দামি বিলাসবহুল গাড়ি, যার এক একটি দাম 1.5 কোটি। Preity Zinta কিন্তু শুধু প্রীতিই নন, কেউ কেউ বলেন চালাক অভিনেত্রী। 2008 সালে যখন প্রথম আইপিএল শুরু হলো, তখনই 35 কোটি টাকা বিনিয়োগ করলেন, কিনে নিলেন পাঞ্জাব কিংস ইলেভেনের 23% শেয়ার। সেই শেয়ার এখন বেড়েছে 10 গুণ, প্রায় 350 কোটি টাকা। অভিনেত্রীর মোট সম্পদের পরিমাণ প্রায় 183 কোটি টাকা। নিজের প্রোডাকশন হাউস রয়েছে। ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের জন্য প্রায় 2 কোটি টাকা পর্যন্ত চার্জ করেন। প্রচুর টাকা বিনিয়োগ করে রেখেছেন রিয়েল এস্টেটে। ভাবতে পারছেন কেন অভিনেত্রীকে বহু ছবিতে দেখা যায় না? কেন বা তিনি অভিনয় থেকে একটু দূরে রয়েছেন? দরকারই বা কি? তবে শোনা যাচ্ছে লাহোর 1947 ছবিতে তাকে দেখা যেতে পারে। এই ছবির জন্য নাকি পারিশ্রমিক নিচ্ছেন প্রায় 10 কোটি টাকা। প্রীতির এই সাকসেস স্টোরি কেমন লাগলো আপনাদের? সোলজারের পার্ট 2 কি দেখতে চান? জানান কমেন্টে।